আজকে শীতের রাতে সেরা খাবার হয়েছে।
সেরা খাবার।
হ্যাঁ, এটার গুন্ডুটা খুলে গেছে, এটা আর হয় না, নতুন থেকেই মানে কদিন ব্যবহার করার পর হয়ে গেছে। এই যে দেখো, ফ্রাইড রাইস করলাম।
বাহ, ফ্রাইড রাইস হয়েছে আজকে,
শীতের রাতে একদম জমে যাবে, গরম গরম একদম, ঠিক আছে?
খুব ভালো।
চলো দিয়ে দিই। এই দেখো ঝরঝরেও আছে, দেখো
হুম,
এই যে একদম ঝরঝরে,
দিয়ে দাও,
ভালো লাগে তো?
খিদেও পেয়েছে আজকে।
খিদে পেয়েছে না?
হুম,
সন্ধ্যাবেলায় কিছু খাওয়া হয়নি না।
বাধা দিও না।
আর ইয়ে মিঠিকে ডেকে এলাম তো, মিঠি এখন লেপ মুড়ি ঢাকা দিয়ে, মিঠি দুদিন তিন দিন হলো ফ্যান চালানো বন্ধ হয়েছে, ফ্যানও চালাচ্ছিল ঢাকাও নিচ্ছিল, কিন্তু ঠান্ডা লেগে গেছে, তারপর বোধহয় 3 দিন থেকে বন্ধ হয়েছে।
হুম, আজকে ঠান্ডাটা বেশি আছে।
তাই ভালো ঠান্ডা। চলো আর না একটু দি, একটু দি, একটু দি। আচ্ছা বন্ধুরা এখনও বলছেন মিঠিকে দেখতে চাই, মিঠিকে দেখতে চাই, কিন্তু মিঠি আসবে না। আমি অনেকবার ভিডিওতে বলেছি ও আসবে না, কিছুতেই আসবে না। হ্যাঁ, তো বলছেন সবাই বারবার, খারাপ লাগছে বারবার, কিন্তু ও আসবে না। জোর করে কি করবো বলুন, তাই ওকে জোর করি না, যেটা ভালো লাগে ওর, যেটা যেরকম মনে হয়, যদি কখনো নিজে থেকে আসা ইচ্ছা হয় ভিডিওতে, তো সেদিন আসবে, সেদিন দেখাবো। এই যে চিকেনটা পুরোটা কিন্তু গরম করলাম না, হ্যাঁ এই পুরোটা লাগবে না, ওই জন্য শুধু শুধু গরম।
ঠিক আছে, পুরোটা লাগবে না।
মিঠি একটা আলু দেবো, আলু দিয়ে ভালো লাগবে তাই ফ্রাইড রাইস। আর একটা পিস দিই, দুটো পিস দিলাম। মিঠি দুপুরবেলা শুধুমাত্র ইয়ে খেয়েছে, একটাই লেগ পিস খেয়েছে, এক পিস খেয়েছে। ঠিক আছে, মিঠি ঠান্ডা লেগে গেছে, তারপর ফ্যান চালানো বন্ধ করলাম।
এটি হাত দিয়ে যায়, হাত দিয়ে ভালো।
আমি খাইয়ে দেবো? বাবাকে খাওয়াতে হবে? হাত ধুয়ে না, এবার হাত ধুয়ে, হ্যাঁ হাত ধুয়ে আরাম করে খাও, বাবারও খিদে পেয়েছে, নিজে হাতে খেয়ে নাও আজকে।
হাত দিয়ে খেয়ে নে, রাইস অসুবিধা হবে।
এটা কি তেল তেলেটা?
যা আছে দিয়ে দাও, আমি দেখ।
না এটা আমি নেবো, তেল তেলে একটা পিস ছিল, ওটা আমি নেবো বলে রেখেছিলাম। তুমি তো খাও না তেল তেলগুলো, আমার ভালো লাগে তেল তেলগুলো খেতে। দুপুরবেলা নিতে ভুলে গেছি, খেয়াল করিনি ছিল বলে। আরও লাগলে ইয়ে করবো, তুলে নেবো, গরম করে নেবো, ঠিক আছে?
আর লাগবে না।
পেঁয়াজ কাটবো?
পেঁয়াজ না।
হ্যাঁ গোল গোল করে আমি একটু করে নেবো, কেটে কেটে নিচ্ছি একবারে।
হ্যাঁ, একটু কেটে দিও। হ্যাঁ, গোল গোল করে কেটে দেবে।
তো পেঁয়াজটা কেটে নিই। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার, ভীষণ পছন্দের, ঠিক আছে? চলো চলো এখন টাটা, সবাই ভালো থাকুন, আর পরে দেখা হবে। পেঁয়াজ আর দেবো?
দিয়ে দাও পেঁয়াজ। না লাগবে না।
খাও।